বর্তমান ইরানের খবর, দুইশো আন্দোলনকারী মারা গিয়েছে। আর এই আন্দোলনকারীরা আন্দোলন করতেছে হচ্ছে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দাম বেশি, এই নিয়ে আর কি আন্দোলন করতেছে। আর এই আন্দোলনটাকে সাধারণ জনগণ যারা আন্দোলনকারী যারা আছে তারা সরকার পতনের আন্দোলনে চলে গিয়েছে, মানে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছে। আচ্ছা দেখেন, আয়াতুল্লাহ আলী খামেনি আমার দেখা শর্তে ভালো একজন মুসলিম লিডার, পুরো বিশ্বের মুসলিম লিডার হচ্ছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি তার দেশে আপনার হচ্ছে ভালো ভালো ক্ষেপণাস্ত্র বানাইছে, পারমাণবিক বোমা বানাইছে, মানে বানাইতে চাইতেছে। তার দেশে এমন কিছু নাই যে সে করে নাই তার দেশের জন্য, দেশের ভালোর জন্য। কিন্তু এই যে সাধারণ জনগণ যারা আছে আন্দোলন করতেছে, এটাতে আমেরিকার ইসরায়েলের সুযোগ হচ্ছে। কারণ এই আন্দোলনকারীদের বলছে, তোমাদেরকে যদি মারে আমরা নামবো, তোমাদের পক্ষ হয়ে নামবো, ইরানকে উড়াইয়া দিব। আর এই ইরানকে যদি উড়াইয়া দেয় তাহলে তো আমেরিকার ভালো, ইসরায়েলের ভালো, কারণ বিশ্বের মধ্যে তাদের সাথে আর টক্কর দেওয়ার মতো কোনো মুসলিম লিডার থাকবে না। আয়াতুল্লাহ আলী খামেনির পতন হলে কোনো মুসলিম লিডার থাকবে না যে তাদের সাথে টক্কর দেওয়ার মতো। তখনই আমেরিকার সুযোগ হবে, ইসরায়েলের সুযোগ হবে ইরানের যত ব্যালিস্টিক মিসাইল, ক্ষেপণাস্ত্র সব কিছু গুড়িয়ে দেওয়ার, ধ্বংস করে দেওয়ার। যখনই আর কি পতন হবে ইরানের বর্তমান মুসলিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির পতন হইলেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা আছে সব ধ্বংস করে দিবে। তারপর হচ্ছে আপনার পারমাণবিক বোমার যে একটা কেন্দ্র আছে যেখানে কি গবেষণা চলতেছে এটা বানানোর, সেটাকে ধ্বংস করে দিবে। তেলের ডিপো আছে যেটা বড় তেলের ডিপো, তাদের সব কিছু ধ্বংস করে দিবে। মানে তাদের সব কিছু বড় বড় কমান্ডার যারা আছে এখন বর্তমানে, তাদের কমান্ডার যারা আছে তাদেরকেও মেরে ফেলবে। এরকম বর্তমান সরকারি রাষ্ট্রীয় যত যত কমান্ডাররা আছে, তারপর হচ্ছে যত কিছু আছে, তেলের কোষাগার আছে, সব ধ্বংস করে দেবে, যেন কয়েকশো বছরও ইরান মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে। আর এই সব কিছু ধ্বংস করার পরে আমেরিকার ইসরায়েলের একজন প্রতিনিধি বসায় দিবে ইরানের ক্ষমতায়, যেন তারাই আর কি ক্ষমতা চালায়, তাদের আন্ডারেই আর কি চলে। তো এই জিনিসগুলোর সব কিছু সুযোগ করে দিচ্ছে হচ্ছে সাধারণ জনগণ। এই জনগণ যখনই দেখবে যে ইরানের বর্তমান মুসলিম লিডারের পতন হয়েছে, তখন থেকে তাদের দুঃখ দুর্দশা শুরু হবে। বুঝতেছেন তো বিষয়টা? তখন থেকেই তাদের দুঃখ দুর্দশা শুরু হবে। এখন তো দ্রব্যমূল্যের দাম বেশি, যখন তোমাদের দেশের সব কিছু ধ্বংস হয়ে যাবে তখন বুঝতে পারবা হাহাকার কাকে বলে, হাহাকার কত প্রকার তখন বুঝতে পারবা। এখন তো বুঝতেছো না, কারণ এই মুসলিম লিডার চাইতেছে সবার থেকে আলাদা হইয়া কিছু করার জন্য, কিছু অনেক কিছুই তো করছে। কি করে না ইরান, ইরান কি করে নাই? আসল কথা হচ্ছে ঘরে যদি শত্রু থাকে বাহিরের কোনো শত্রুর দরকার পড়ে না। সেই কাজগুলো আর কি ইরানের বর্তমান জনগণগুলো করতেছে। যারা এই বিশ্বের আলোচিত খবরগুলো দেখে তারাই বুঝতে পারবে যে আমি কি কথাগুলো বলতেছি, কি কথাগুলো বুঝাইতেছি। আর যারা এই সম্বন্ধে আইডিয়া নাই, ধারণা নাই, তারা কিন্তু বুঝবে না। তারা বুঝবে যে আমি ফালতু বকবক করলাম। তো যাই হোক, যারা বুঝছেন তো বুঝছেন, আর যারা না বুঝছেন তারাও একটু বোঝার চেষ্টা করবেন। তো সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন।